BK News অনেকদিন ধরেই এটা হওয়ার কথা বা চিন্তা ভাবনা ছিল। আমার বাবা বিজয় রায় এবং মা কমলা রায়, এদের দুজনের নামেই এটা করার ইচ্ছে ছিল। আমার ভাই রনি, প্রয়াত রনি রায়, তো রনি মারা যাওয়ার পরে রনিরই উত্তরসূরি, রনিরই ভাই মৃত্যুঞ্জয় এটাকে লঞ্চ করলো। তো আমার খুব ভালো লাগছে এটা যে আমাদের পরিবার থেকে এরকম একটা পোর্টাল তৈরি করা হলো, যে পোর্টালটাতে নির্ভীক এবং নিরপেক্ষ সাংবাদিকতা আমাদের সমাজ মাধ্যমে, সংবাদ মাধ্যম দিয়ে আমরা পৌঁছতে পারবো। এখানে বিজ্ঞাপন হবে, বিনোদন হবে, স্পোর্টস হবে, সব রকমের জিনিস দিয়েই আমরা এটাকে পরিপূর্ণ করব। সাংবাদিকরা সাংবাদিকতা করবে, সংবাদ পরিবেশন করবে, সংবাদের সত্যতা যাচাই করবে এবং সেটাকে জনসমক্ষে তুলে ধরবে। এটাই হওয়া বাঞ্ছনীয়। আমার নাম সঞ্জয় রায়, আমি হিন্দু সৎকার সমিতি এবং ভূতনাথ মন্দিরের ট্রাস্টি।
আমার নাম রোহিত জয় রায়। আমি এই রায় পরিবারই ছেলে, একজন সদস্য, ক্ষুদ্র সদস্য। তো আজকে অনুষ্ঠান হলো আমাদের নতুন ওয়েব পোর্টাল BK News, এই নিয়ে আমরা পথ চলা মানে স্টার্ট করলাম। আমার দাদুর নামে এটা, বিজয় কৃষ্ণ রায়, তার নামেই এই নিউজ চ্যানেল। আমরা online news paper, news portal হিসেবে আমরা এস্টাবলিশমেন্ট একটা ক্রিয়েট করার চেষ্টা করছি, কারণ তার লেগেসিটা কন্টিনিউ করার জন্য। এবং আমরা চাইছি যে পরবর্তীকালে এই অন্তত এই যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, যে এখন তো লোকজন ম্যাক্সিমাম ই নিউজে ডিপেন্ডেন্ট, যতদিন না পেপার নিউজ বা ডিজিটাল মিডিয়ার থেকেও এখন ই নিউজ যেটা ফোনে অ্যাভেলেবেল সেটাতে বেশি ওয়াকিবল। তো সেই অনুযায়ী আমরা এটাকে তার লেগেসি একটা পথ, তার লেগেসিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা একটা প্রচেষ্টা। নিউজ নিউজ পোর্টালটা নেক্সট মান্থ থেকে ডেলি ডেলি নিউজ পেপার হিসেবে আমরা এই নিউজ পোর্টালটাকে অন করে দিচ্ছি।
যেখানে সেটা হলো নিউজ বা ইন্টারনেট পোর্টাল বা মিডিয়ায় আজকে জন্ম হতে চলল বিকে নিউজের। নিউজ পোর্টালের ভূমিকা আজকের দিনে একটা হাতের সকালবেলা চায়ের কাপের সঙ্গে যেমন খবরের কাগজ জড়িত ছিল বাঙালি বা ভারতীয়দের সকালবেলায়, তেমন এখন চায়ের কাপের সঙ্গে থাকে একটা মোবাইল ফোন। তো নিউজ পোর্টাল যে লঞ্চ হচ্ছে, সেই নিউজ পোর্টাল আমাদের কাছে হয়তো ওই সময়ের কিছুক্ষণ আগে ঘটা কিছু ঘটনা, সেটা দেশের যে কোনো প্রান্তে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, আমাদের মুঠো ফোনের মাধ্যমে আমাদের চোখের সামনে তুলে ধরবে।